আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা ডিজাইনের বাটিকের থ্রি পিস, তো সুন্দর একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালেকশন বাটিকের মধ্যে, এগুলো রং কষ নষ্ট হবে না। লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে, বডি আছে প্রায় ফিফটি ফাইভ ইঞ্চির মধ্যে, পঞ্চান্ন ইঞ্চির মধ্যে আছে। সো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন, ফ্রি সাইজ দেওয়া আছে। সাথে পাচ্ছেন হচ্ছে back part front part same থাকবে। সাথে হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে আছে, আর এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে প্রত্যেকটার সাথে, এরকম এক্সট্রা থাকবে হাতার কাপড়। সাথে পেয়ে যাবেন ওড়নাগুলি। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, চমৎকার কালার কম্বিনেশন আছে, দেখেন কি সুন্দর, একদম কটনের মধ্যে আছে বাটিকের এই থ্রি পিসগুলো। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকার প্রাইসে কিন্তু এই বাটিকের থ্রি পিসগুলো পাচ্ছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি চাইলে দেখে দেখে ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর আরও একটা কালার, কালারগুলো দেখাই দিব। ডিজাইন ছিল একটাই, কালার হবে চারটা। এটা চমৎকার আর একটা কালার দেখেন, পছন্দ হলে মিস করবেন না, স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাগুলি সবগুলি বড় হবে, নামাজি ওড়না, চওড়া ওড়না, যেমন বড় তেমন চওড়া। এই যে এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালার কম্বিনেশন আছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা দিয়ে এত সুন্দর একটা বাটিকের থ্রি পিস পাচ্ছেন। চলুন এবার আরও একটা সুন্দর কালার দেখাই। এই যেটা, এটা একটু ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক টাইপের, খুব সুন্দর। এটাও কিন্তু আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ হবে মিস করবেন না। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে প্রত্যেকটার সাথে এক্সট্রা পাচ্ছেন হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, চওড়া ওড়না, একদম পিওর কটনের মধ্যে আছে। গরমের জন্য এর থেকে কমফোর্টেবল ড্রেস আর হতে পারে না। খুব সুন্দর, যেমন দেখতে সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে একটা ভালো মানের বাটিক থ্রি পিস পাচ্ছেন, একদমই কালারফুল একটা ড্রেস। দেখেন কি সুন্দর আরও একটা কালার দেখাচ্ছি, লাস্ট কালার। যার যেটা ভালো লাগবে মিস করবেন না, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন অবশ্যই একটু কষ্ট করে আপনাদের পছন্দের ড্রেসের স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে একদম কালারফুল আছে, একদম লাইট কালারের মধ্যে, এটাও নিতে পারেন। Same dress, just colour change. এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালার, হাতার কাপড় থাকছে, এবং হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই। যারা শোরুমে আসবেন চলে আসুন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।